এখন আছি সিলেটের চোহাট্টা পয়েন্টে। এই দেখুন, পাঁচ ছয় নং আনন্দ বাণিজ্য চৌহাট্টা সিলেট। তো এই চৌহাট্টা পয়েন্টে মাত্র একটা ধুম অজোর দ্বারায় বৃষ্টি হয়ে গেল। এখনো গুটি গুটি বৃষ্টি হচ্ছে। আমি আসছি রিয়েলমি, টেকনো বিভিন্ন কোম্পানির মোবাইল দোকানের সামনে। তো এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরও কিন্তু বিষণ্ণ একটা তিক্তময় গরম, যা আমার কাছে খুবই বিরক্ত লাগছে। আর এটা হলো যায় আমি যেখানে গাড়ি পার্কিং করছি তার পাশে হলো সড়ক ও জনপথ অধিদপ্তর, সড়ক ভবন, চৌহাট্টা, সিলেট। এটাই সে সড়ক ভবন। আর এদিকে হলো যায় ঈদগাহের রোড, আর এটা হলো যায় নয়া সড়ক সামনে। বৃষ্টি এখনো হচ্ছে বোঝা যাবে, কিন্তু বৃষ্টি একটা গরম।